আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, একটি বিষয় দূর থেকেই আমার কাছে পরিলক্ষিত হয়েছে, ভালো লেগেছে, বিষয়টি আপনাদেরকে দেখাবো। চলেন আপনারা সেখানে চলে যাই। যাওয়ার পথে এই ছোটদের সাথেও দেখা হবে। আপনি ভালো আছেন? কথা বলছে না, তো চলুন আমরা সেটিকে দেখাই। এই যে এই যে চলে আসছি, এই যে দেখছেন, একেবারেই দূর থেকে বিষয়টি দেখে খুব ভালো লেগেছে বিদায় আমি এখানে চলে এসেছি। এইখানে তিন তিনটি তিনটি বোর্ড রয়েছে স্টিল তৈরি। তো যেহেতু বরিশাল একটি নদীমাতৃক এলাকা, বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান স্যার ফজলে হাসান আবেদ স্যার প্রতিষ্ঠা করেছেন বেরাক। সেই বেরাকেরই একটি কর্মসূচি হলো বেরাক শিক্ষা কর্মসূচি। তারই আওতায় মূলত এই তিনটি যে তরি দেখতে পাচ্ছেন, এই তিনটি তরি এখানে আমি দেখলাম, দেখে খুব ভালোই লাগলো। এটাতে দেখবেন যে যে বিজ্ঞান তরি লেখা আছে, বিজ্ঞান তরি। আমি একটু ভিতরের বিষয়টা একটু দেখাই। এই যে একটা সিঁড়ি দেওয়া আছে, প্রত্যেকটাই আলাদা আলাদা। এটা মূলত হলো কোনো সমস্যা ভিডিও করলে, তো এটা মূলত যে বিজ্ঞান তরি, এখানে এই যে শিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে এখানে বিজ্ঞান বিষয়ে কিছু শিক্ষা দেওয়া হয়। যারা প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদের তাদের উদ্দেশ্যে মূলত এটি করা হয়েছে। পাশাপাশি এই পাশের যে তরিটি দেখবেন, এটি কিন্তু গণিত তরি, এটাও আরেকটি বোর্ড। ওই পাশে আরেকটি বোর্ড আছে মূল্যবোধ তৈরি। তো বাইরের থেকে বিষয়টি দেখার পরে খুব ভালো লেগেছে বিধায় আমি একটি ভিডিও এখান থেকে করছি আপনাদেরকে। তো যে বিষয়টি বলছিলাম, স্যার ফজলে হাসান আবেদ তিনি বেরাক প্রতিষ্ঠা করেছিলেন। আমি ওই যে বেরাক বিষয়ে আরো একটি আমার ভিডিও আছে যে কত সালে বেরাক প্রতিষ্ঠিত হয়েছিল প্রতিষ্ঠিত হয়েছিল এবং কত জনশক্তি বর্তমানে বাংলাদেশে আছে, এই বিষয়ে একটি ভিডিও আমার কিন্তু ইতিপূর্বেই আছে। তো এখানে বিজ্ঞান বিষয়ক যে তরি আছে, সেখানে বিজ্ঞান বিষয়ক কিছু তথ্যমূলক সূত্রমূলক যে পরীক্ষাগারের প্র্যাকটিক্যাল যেটি দেখানো হয়, সেই বিষয়টি মূলত দেখানো হচ্ছে। এই যে ভিতরে আমি দেখাচ্ছি আলবার্ট আইনস্টাইনের এই যে গ্রহ নক্ষত্রের যে ঘূর্ণায়মান পদ্ধতির কারণে সূর্য এবং পৃথিবীর যে প্রদক্ষিণ করে, এতে যে দিন এবং দিন এবং রাতের যে পার্থক্য হয় সময়ানুপাতিক হারে, সে বিষয়টি কিন্তু এই প্র্যাকটিক্যাল একটি চাকতির আকারে এখানে দেখানো হয়েছে। তো পাশাপাশি এখানে আরো কয়েকটি বিজ্ঞান ভিত্তিক প্র্যাকটিক্যাল ইনস্ট্রুমেন্ট রয়েছে, যেগুলির মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা বিজ্ঞান বিষয়ক একটি সম্যক ধারণা এখান থেকে নিতে পারবে। পাশাপাশি এই যে পৃথিবীর ম্যাপটি এখানে দেখা যাচ্ছে, এখান থেকেও একটি ব্যাপক সুন্দর ধারণা নিতে পারবে। Thomas Alva Edison Thomas Alva Edison উনিশশো সাতাশি সালের এগারোই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের মিলানে জন্মগ্রহণ করেন। তিনি একজন সফল উদ্ভাবক উদ্ভাবক এবং উদ্যোক্তা ছিলেন। এটা দীর্ঘস্থায়ী বিদ্যুৎ বৈদ্যুতিক বাল্ব, তারপরে কিনেমাটোগ্রাফ ক্যামেরা, প্রথম যুগের ভিডিও ক্যামেরা তিনি কিন্তু আবিষ্কার করেন। আমরা যে ভিডিও করছি হয়তো মোবাইল ক্যামেরার মাধ্যমে করছি, কিন্তু এর আবিষ্কারকের কি আমরা চিনি না অনেকেই, সে বিষয়টি আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। ডিটেলস আমি অত কথা এখন বলার সুযোগ থাকবে না, একেবারেই সংক্ষিপ্ত আকারে আমি ব্লগটি করবো যাত্রাপথে। স্যার আইজ্যাক নিউটনের ছবিটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তার বিষয়ে একটু সংক্ষিপ্ত ডেসক্রিপশন এখানে আছে, ডিসক্রিপশন। আইজ্যাক নিউটন ষোলোশো বিয়াল্লিশ সালের পঁচিশে ডিসেম্বর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি একজন প্রখ্যাত ইংরেজি পদার্থবিজ্ঞানী ছিলেন, পাশাপাশি গণিতবিদ ছিলেন, জ্যোতির্বিজ্ঞানী ছিলেন, প্রাকৃতিক দার্শনিক এবং অল অলকেমিস্ট ছিলেন। স্যার আইজ্যাক নিউটনের যে সূত্র, সেই সূত্রের বিষয়ে কিন্তু এখানে একটি প্র্যাকটিক্যাল সেশনের প্র্যাকটিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে, যার মাধ্যমে ছাত্রছাত্রী অর্থাৎ প্রান্তিক যেসব জায়গায় আসলে স্থলপথে মানুষের অ্যাভেলেবেল যাতায়াত করতে পারে না, নদীপথে অথবা পানিপথে, নদীপথ বলাও যায় না, অনেক সময় পানিপথেই বলতে হয়, তো সেই প্রান্তিক যারা অবহেলিত বলা যায়, মূল স্ট্রিম মেইন স্ট্রিমের শিক্ষাক্রম যাদের কাছে পৌঁছায় না, তাদের কাছে কিন্তু এই বিষয়গুলি পৌঁছে যাচ্ছে। এখানে বলা বাহুল্য বিষয় যে অনেক সময় আহ যেসব জায়গায় স্থলভাগে অ্যাভেলেবেল যাতায়াত আছে সেই সব প্রতিষ্ঠানে কিন্তু এই জাতীয় একটি ভালো ধারণা অনেক সময় নেই। সে বিষয়টি আমি এখানে একটু বলে রাখছি বন্ধুগণ। এই যে দেখছেন, এটি মূলত এই তরিটি ছিল কি জানো বিজ্ঞানের। ভাই এইটা কি? এইটা এই যে
এটা হচ্ছে নিউটনের রঙের চাকা।
ও এটা হলো নিউটনের রঙের চাকা।
সাথে রঙের সংমিশ্রণে একটি রং দেখা যায়, দূরত্ব
ও এটা এটা ঘুরালে রং পরিবর্তিত হবে, সাদা রংটা দেখা যাবে।
হ্যাঁ সাদা রংটা দেখা যাবে,
তার মানে রংধনুর যে একটা বিষয় আছে,
রং।
ধরেন আমরা যখন এটাকে ঘোরাবো মূলত এটাকে, তখন এই রংটা পুরো সাদা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ একটু দেখান।
মানে আমাদের যে চোখে আমরা দেখি অতি ঘূর্ণায়মান বস্তুকে দ্রুত শনাক্ত করতে পারে না, ব্রেনে নিতে পারে না আমাদের।
হুম,
তা ওই
আর আছে সাত রঙের সংমিশ্রণ আছে সাদা, সাদা কোনো রঙ হয়।
সাদা রং।
তো যে বিষয়টি ওনারা বললেন, আমাদের হয়তো এই সবগুলি সম্বন্ধেই অতটা এক্সপিরিয়েন্স নাই। এই যে চাকতির ভিতরে ঘূর্ণায়মান পদ্ধতির কারণে রঙের যে রিফ্লেক্টেড আলোটা আমাদের চোখের কর্নিয়াতে আসে, সেটি অতি দ্রুত ঘূর্ণায়মানের কারণে আমরা সেই রিফ্লেকশনটা রিড করতে পারি না, ফলে টোটালটাকেই আমরা সাদা হিসেবে দেখি। এ বিষয়টাই মূলত, এটা একটা আবিষ্কার বিজ্ঞানের, সে বিষয়টাই এই দুটো চাকতির মাধ্যমে মূলত দেখানো হয়েছে।
নিউটনের একটা সূত্র,
নিউটনের এই এই সূত্রটা প্রথম সূত্র না,
বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে, আর বাহ্যিক বল প্রয়োগ করলে গতিশীল বস্তু
জোড়া দোলক।
চিরকাল চলতে থাকে।
তো যে বিষয়টি আমি বলছি সেটা হলো যে প্রান্তিক যারা ছাত্রছাত্রী আছে তাদের কিন্তু একেবারে প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে সারা পৃথিবীর যে বেসিক বিজ্ঞানের যে উৎস সে বিষয়গুলি মোটামুটি এখানে কিছুটা অনেকটা ব্যাপক আকারে ধারণাটা দিয়ে যাচ্ছেন ব্র্যাকের এই মহতি উদ্যোগের মাধ্যমে। আমি রেকর্ড করছি তো এই জন্যই বলছি। হ্যাঁ, তো বন্ধুগণ, আমি এই একটা তরি দেখালাম যেটাতে বিজ্ঞান বিষয়ক তরি ছিল, আর পাশাপাশি এই পাশে হলো আহ শিক্ষা কার্যক্রমের এই তরিটি।
ওটা হচ্ছে গণিত,
হ্যাঁ, ওই হ্যাঁ এটা গণিত এবং মূল্যবোধ তরি।
ওটা হচ্ছে গণিত, ওটা হচ্ছে মূল্যবোধ।
তো ওইটার ভিতরেও তো অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট আছে,
হ্যাঁ, মূল্যবোধ আসতে পারে, মূল্যবোধ
দেখি আমাদেরও তো অভিজ্ঞতা বাড়বে। আমরা এখন বোট থেকে ডাঙায় চলে এসেছি, এরপরে আবার দ্বিতীয় হ্যাঁ মূল্যবোধ যে বোর্ড সেটাতে যাবে।
মূল্যবোধ।
একটু হেল্প করেন ভাইয়া, তাহলে আমি আমরা বুঝতে পারবো, কারণ এই বিষয়ের সাথে হয়তো আমরা অতটা পরিচিত না।
এই আপনি তাড়াতাড়ি করেন।
যদি আপনাদের সুযোগ থাকে। আমি এখানে একটি স্মৃতিচারণ করতে চাই। দুই হাজার নয় সালে গার্ডিয়ান নামক যে লাইফ ইন্স্যুরেন্সটা বাংলাদেশেই হয়, তখন কিন্তু স্যার ফজলে হাসান আবেদ উনি এবং সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত ওনারা এই প্রোগ্রামটা চীনমৈত্রী হলে করে, তখন সেখানে আমি উপস্থিত ছিলাম।
এটা মূল্যবোধ,
তো ফজলে হাসান স্যার আবেদ আবেদ স্যার তিনি ওইখানে সাতটা পয়েন্টের উপরে বক্তব্য রাখছিলেন, আমার মনে আছে। তো যাই হোক, এই এটা হলো মূল্যবোধ বলতে কি বোঝানো হয়েছে আসলে?
সাপ সাপ লুডুর খেলা। এখানে যখন মই এখান থেকে পড়বে একটা গুটি, তখন উপরে উঠবে। তখন এখানে
হ্যাঁ, এই সাপলুডুর খেলা আমরা মূলত জানি, কিন্তু সঠিক সময় কাজ করা এখান থেকে।
সঠিক সময় কাজ করে আবার এই স্টুডেন্ট তারা এটা পড়বে, মানে উপরে মই সাধারণত নিয়ম হচ্ছে গুটি এখানে পড়লে মই দিয়ে উপরে উঠে যাবে।
হুম হুম
সে যদি সঠিক সময়ে কাজ করে তাহলে তার জীবনেও তার মানে উপরে উঠতে পারবে সে।
হুম বুঝছি। একজন মানুষের জীবনে সাফল্য অর্জনের জন্য সঠিক সময় কাজ করা, সঠিক কাজ করাটা অত্যন্ত জরুরি।
আবার অন্যকে অন্যকে সাহায্য না করে, এখানে সাপের মাথায় আমরা জানি পড়লে নিচে চলে আসবে।
হুম হুম
তাহলে আমি যদি জীবনের ক্ষেত্রে অন্যকে সাহায্য না করি তাহলে আমারও ওই যে এরকম নিচে চলে যাবো, আমারও উপরে উঠতে পারবো।
তার মানে নিজে অন্যান্য যে কোনো মানুষকে সাহায্য করতে হবে আর কি।
অন্যকে অসম্মান করলে তোমার নিজেরই বিপদ হবে। যদি সত্য কথা বলো তাহলে উপরে উঠতে পারবে, আবার স্বার্থপর আচরণ করলে তুমি নিচে যাবে, তোমার জীবন উন্নত হবে না। মিথ্যা কথা বললে কি হবে, তোমার বিপদ হবে।
তো বন্ধুগণ, বিষয়টি এটা কিন্তু মূল্যবোধের যে ইন্টারেস্টিং একটি পার্ট, সেটি আমি একটু এক্সপ্লেনেশন দেই।
তারপরে
সেটি হচ্ছে যে আমরা সাধারণত এটাকে একটি লুডুর কোর্ট মনে করি।
দলে কাজ
লুডুর কোর্টে আমরা দেখি যে আসলে ময়ের নিচে থাকলে উপরে ওঠা যায়, অথবা সাপের মুখে পড়লে নিচে নামে।
পাওয়া যায়।
কিন্তু এইখানে উনি আমাকে যেটা বুঝালো, আমিও এখানে একটু এসে শিখে ফেললাম যে সঠিক সময় যে সঠিক কাজটি যদি করে তাহলে কিন্তু ওই সিঁড়ি দিয়ে উপরে দ্রুত সময় উঠে যাওয়া যাবে। এটা একটা মূল্যবোধের বিষয়। পাশাপাশি অন্যকে যদি সাহায্য না করে তাহলে কিন্তু সে পিছনে পড়ে যাবে, উপরে উঠতে পারবে না। ওই যে সাপের মুখে সেই সেই বিষয়টি লেখা আছে, এটা একটা অত্যন্ত চমৎকার মূল্যবোধের বিষয়। অর্থাৎ লুডুর কোর্টের মধ্য দিয়ে ব্যাপক ধরনের একটি মূল্যবোধ জাতীয় শিক্ষা কিন্তু আহ এখান থেকে নেওয়া যায় এবং দেওয়া হচ্ছে। একটা চমৎকার বিষয়। এটা হয়তো সাধারণভাবে সচরাচর আমরা এই জিনিসটি খেয়াল করি না।
এটা হচ্ছে যে আমরা যে ভালো আচরণগুলো করতে পারি।
হ্যাঁ, এইখানে কিন্তু অনেকগুলি সুন্দর কথা আছে যে সবার সাথে হেসে কথা বলতে পারি, বন্ধুকে ভালো কাজে উৎসাহ দিতে পারি, অন্যকে কথা বলার সুযোগ দিতে পারি, সবাইকে সাহায্য করতে পারি, অন্যের সফলতায় খুশি হতে পারি, কাউকে গল্প পড়ে শোনাতে পারি, অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে পারি, পরিবেশ সুন্দর রাখতে পারি। এটা অত্যন্ত চমৎকার। এখানে আমি একটু অভিজ্ঞতা শেয়ার করি যে আমরা যখন বিদেশে লেখাপড়া করেছি তখন আমাদের টিচার্স পার্টিকুলার ছোট একটা ক্লাস নিলেও সে সবসময় একটা পজিটিভ মাইন্ড নিয়ে সে কথা বলতো, পজিটিভ ভাবে বুঝাতো।
এখানে একটা লোকেই আছে যে এক করলে বন্ধু কিংবা অন্য কাউকে একটি ভালো কথা বলি, তারা বলবে আর কি।
হ্যাঁ, এটা একটা খেলা আর কি, মূল্যবোধ তৈরি করার জন্য।
তারপরে কারোর সাথে এসে কথা বলি, যখন তিন পড়বে ছয় পড়বে তখন প্রাণীর দিকে তার ঘরে পৌঁছাতে সাহায্য করে।
হ্যাঁ,
তারপরে যে thank you card তৈরি করি সব পরিবারের জন্য। আর এখানে হচ্ছে যে প্রাণীরা সাধারণত বনে বনে বাস করে, ওরা যদি বন থেকে আপনার লোকালয়ে চলে আসে বা বিপদে পড়ে তাহলে তাদেরকে এই পথ দিয়ে তাদের বাসস্থানে পৌঁছা দিতে হবে, তাদের কোনো কারণে মারা যাবে।
হুম, বুঝছি বুঝছি। ওদের ব্যাপার আছে, আবাসে এখানে তার যে বিষয় কাজটা করবে পাজেল, এটা
ঘর ভাবছি যে নিরাপদে থাকার জন্য প্রত্যেকের একটা করে ঘর দরকার। আর তোমার প্রতিবেশী যদি ঘর ভেঙে যায়, সে যদি গরিব হয়, সামর্থ্য না থাকে, তোমার যদি সামর্থ্য হয়, সবাই সহযোগিতা করে তাকে ঘরটা মেরামত করে দেবে।
শান্তি। হুম, দেখেন চমৎকার, এখানে আসলেই তো মূল্যবোধের ব্যাপার।
অথবা হচ্ছে যদি তোমার বাড়িতে একটা পাখি পাখির বাসা বাসা থাকে, সেটা যদি ঝড়ে ভেঙে যায় তাহলে সেটাও মেরামত করে দিতে হবে।
হুম, ভালো, আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার বিষয়। এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু অত্যন্ত চমৎকার।
আর এইখানে যে আরো ছোট ছোট
এখানে খুলে দিচ্ছেন কি বাতাস আসার জন্য?
বাতাস আছে,
আচ্ছা, তো এখানে অনেকগুলি বই আছে, যার যে বইটা পড়বে সে ওটা দিয়ে কিছু হয়তো কথা আর একজনকে শোনাবে, বলবে। হ্যাঁ, হুম।
দুইটা পাজল আছে একই পৃথিবীর, দুই ধরনের পাজল, মানে একটা হচ্ছে বসবাসের উপযোগী আর একটা হচ্ছে বসবাসের অনুপযোগী। তারা
আচ্ছা, এখন আমি যেটা জানতে চাচ্ছি, এই যে মূল্যবোধের তরি বলেন, এই তিনটা বোট সব সময় কি একই জায়গায় থাকে?
একই জায়গায় থাকে।
একই জায়গায় থাকে। এটা আগে কোথায় ছিল?
আগে এর আগে আপনার
কথা বলেন আপনি, প্রয়োজন হলে বলেন। আসলে
এই যে উত্তর কোল স্কুলে, উত্তর কোলের আগে বাইশে এসে কি বিশারকান দিয়েছিলাম, ছবি আঁকা দিয়েছিলাম বিভিন্ন জায়গায়।
ও, তার মানে এটা বিভিন্ন স্কুল পড়ুয়া স্টুডেন্টদের কাছে এটা নিয়ে যাওয়া হয়, ওরা এখান থেকে এই বিষয়গুলি গ্যাদার করে।
এখানে মূলত আমাদের যে ক্লাইমেট চেঞ্জ যেটা হচ্ছে, এটা এটার জন্য কি সমস্যা হবে, আর হচ্ছে আমরা কি করলে আমাদের পৃথিবীটা সুন্দর থাকবে।
হুম হুম এটা দিয়ে এই যে মূল্যবোধের এই চারটা দিয়ে এটা বোঝানো হয়েছে, save power the planet, save our planet. আচ্ছা আচ্ছা, সেভ our planet. তো অনেক সময় ভিডিওটি করলাম, ভালোই লাগছে আসলে, অত্যন্ত একটা চমৎকার বিষয় কিন্তু, যেখান থেকে আমরা অনেক কিছু, বড়রাই অনেক এই মূল্যবোধের বিষয় আমরা হয়তো শিখেছি, কিন্তু প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে যে কোনো শিক্ষাই যদি আমাদেরকে বারবার একটু আহ ই না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা এটা শিখতে পারি না।
সবাই চলেন যান, বাইরের পিছনে চলে যান।
তো যাই হোক, এখন আমরা কিন্তু গণিতের তরি যেটা, এটাতে আমরা একটু ঢুকবো। লাঞ্চ করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, করুক করুক, সমস্যা না, আমরা তো ভিতরে যাব না। এইখানে যে বিষয়টি আছে, এখানে গণিতের যে প্রাথমিক কিছু শিক্ষা আছে যেগুলি স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের বা দেওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, আমি এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।